অনেকেই কিন্তু রোজা রাখছে আমি কুমিল্লা থেকে এসেছি বন্ধু আমার আশেপাশে অসংখ্য মানুষ সোজা রেখেছে আপনার তো জানেন নাই দিনটা এত বড় নিয়ামত রমজান মাসে রোজার পরে কোন রোজার যদি গুরুত্ব পায় তাহলে সবচেয়ে বড় গুরুত্বের কোটায় থাকবে রামের দশ তারিখের রোজা কিন্তু করে নবীজি হাদি শরীফের মধ্যে এসেছে নবীজি বলেছে আগামী বছর থেকে আমরা নয় তারিখ রোজা রাখব কারণ ইহুদিরা দশ তারিখ রোজা রেখেছে আমরা ইহুদিদের মতো করব না আমরা আমরা তাদের অতিক্রম করব পুরস্কারটা কি জানবেন না এই মহারমের দশ তারিখে কেউ যদি একটা রোজা রাখতে পারে আমার আসুল জানিয়ে দিয়েছে বন্ধু তার চল্লিশ বছরের জীবনের গুণা মাফ করে দেওয়া হবে যদি মহারমের এই দশ তারিখে একটা রোজা রাখা যায় গুরুত্ব দেওয়ার দরকার আছে না নাই জোরে বলেন এটার মর্যাদা তো বেশি যদি আপনার এলাকায় কোনো গরিব মানুষ আছে এই অসহায় মানুষ আছে এতিমন আছে না নাই এতিমের মাথায় যদি কেউ মহারমীরে দশ তারিখে হাত বুলিয়ে দেবে আমার নবীজি জানিয়ে দিয়েছে ওই এতিমের মাথায় যত চুল তত সব পরিমাণ সাওয়াত তার মলনামায় দা হবে বন্ধু আমি আপনাদেরকে বলে দেই মহারবের দশ তারিখে কেউ যদি কোন ইফতার কিফতার করাতে পারে গোটা মুসলিম উম্মা কিফতার করানোর সবাব তারা নামায় দেওয়া হবে এই মহারবের দশ তারিখে কেউ যদি কোন অসুস্থ রোগীর সেবা করতে পারে তাহলে গোটা পৃথিবীর মুমিন মোমেনাকে সেবা করার সমান সবাব তারা নামায় দেওয়া হবে এটার সবাব এটার মজা আছে না নাই আপনাদেরকে আরেকটা মজার কথা আমি বলে দেই বন্ধু আমি আপনাদেরকে আরেকটা মজার কথা বলি ইরাক নামে একটা দেশ আছে না নাই এই তৎকালীন সময় একটা সিটি ছিল যেই শহরের নাম ছিল রায় শহর ইরাকের রায় শহরের বাচ্চা মহরমের 10 তারিখে আজকে আপনারা অনেক টাকা খরচ করেছেন কথা কই না করছেন কিনা এই যে মহারম মাসে খরচের ফজিলত দানের ফজিলত আল্লাহর পথে হুসাইন ইমাম হাসান হুসাইন আহলে বাইতের প্রেমে কুরবানি করার ফজিলত ও বন্ধু মহারম মাসে 10 তারিখে আপনি যদি দান করতে পারেন আপনার নিয়ামত কেমন হবে রে আমি আপনাদেরকে বলে দেই রায় শহরের বাচ্চার কাছে সে ভিক্ষুক হাত পাতলেন মহারমের 10 তারিখে ভিক্ষুক যখন হাত পাতলো রায় শহরের বাচ্চা কি করলেন তাকে বিতাড়িত করে দিল না না তোমাকে সাহায্য করব না ভিক্ষুক যখন মনটা খারাপ করে অন্য দিকে মোড়টা তখন একজন খ্রিস্টানের চোখে সেটা পড়লো খ্রিস্টান ইশারা দিল তুমি আমার কাছে আসো খ্রিস্টান যখন ইশারা দিল তার কাছে বন্ধ গেলেন যাওয়ার পরে ওই খ্রিস্টানে বিক্ষোভকে সাহায্য করলো সাহায্য করার পরে বিক্ষোভ খুশি হয়ে গেল খ্রিস্টানও খুশি হয়ে গেল খুশি হয়ে যাওয়ার পরে দিনটা পুড়িয়ে গেল রাত্র যখন গভীর হলো ওই রায় শহরের বাচ্চা তিনি স্বপ্নে দেখতেছে তিনি মনোমুগ্ধ করে বালাখানার সামনে তিনি দাঁড়িয়েছে সুবহানাল্লাহ বলেন না কিন্তু দুঃখজনক হলে সত্য এটা ছিল ওনার নসিবে লেখা কিন্তু কে জানি ওনাকে ডেকে ডেকে বলছে আহারে রায় শহরের বাদশাহ এই পুরস্কার তো তোমার নসিবে ছিল এখন এটা অন্য কেড়ে নিয়ে গেছে এটা তোমার কাছ থেকে হাতছাড়া হয়ে গেছে এটা তিনি স্বপ্নযোগে দেখতে পাইলেন কি স্বপ্নযোগে দেখতে পাইলেন দেখার পরে তিনি বসতে পারলেন বোঝার পরে বন্ধু সকাল যখন হলো দাদা ভাই এবার কি করলেন ওই রায় শহরের বচ্চা এক লক্ষদের হাম দিয়ে বন্ধু খ্রিস্টানের বাড়ি চলে গেল খ্রিস্টানের বাড়ি গিয়ে খ্রিস্টানকে এডেকে ডেকে বললো আমি তোমাকে এক লক্ষদের হাম দিব কত আমি তোমাকে এক লক্ষ হাম দিব কত কালকে দানের বিনিময় যে পুরস্কার পেয়েছো ওই পুরস্কারটা তুমি এক লক্ষ হামের বিনিময়ে তুমি আমার কাছে বিক্রি করে দাও এবার খ্রিস্টান একটা ডাক দিয়ে বললেন রে রাই শহরের বাচ্চা তুমি মনে করেছো তুমি চালাক তুমি কালকে যে স্বপ্ন দেখেছো এই স্বপ্ন আমি খ্রিস্টানও দেখেছি আমি তোমাকে বলে দিতে চাই এক লক্ষ হামের বিনিময় ওই জান্নাত তো থাক দূরের কথা একটা চৌকাটো আমি তোমার কাছে বিক্রি করবো না এই মহারো এই আশুরার দশ তারিখে দান করার খরচ করার ফজিলত আমি জানতে পেরেছি তুমি দেখো আমি মধুর কালেমা পরে হয়ে গেলাম মুসলমান এটাকে এটা কি তুমি দুইটা টুকরু করে দুই বাইয়ের বাগে দিয়ে দিবা যেমন কথা তেমন কাজ বন্ধ মা খা তুমি জান্নাত পাতে বা নিক্ষেপ করতে দেরি হঠাৎ তিনি দেখতে পেলেন অটোমেটিক মুতিটা দুইটা টুকরো হয়ে দুই বাইয়ের বাগে চলে যা মা ফাতেমা একটা ডাক দি বলল বাবা বাবা গো দুই বাই হাতের লেখায় সমান সুন্দর জুরি জয়ে গন্না সুবহানাল্লাহ আমাদের ইমাম হাসান সাইন দুই বাই আমাদের কলিজার টুকরা আমাদের প্রাণ আমাদের আদর্শ আমরা তাকে লালন করব বাস্তব জীবনে বাস্তবায়ন করব তাহলে আমরা নবন্য থেকে হয়ে যাব ধন্য ঠিক আছে ঠিক এগুলা কি প্রেম কিনা কিনা তারা কেমন আদর্শ ছিল আমি আপনাদেরকে বলি

এবং পরকালে মুক্তি দিশারি হিসাবে আমাদের জন্য কাজ করবে তাদেরকে নিয়ে কথা হচ্ছে এটা ইমানই চেতনার দেখটা মাস আপনারা তো জানেন না আপনারা পুরস্কারটা কিভাবে পাবেন আপনারা হয়তো অনেকেই ফিল করতে পারেন না আমি কি বলি সমানিত উপস্থিতি এখানে আলোচনাটা রেখে আপনারা মনে রাখবেন ইমাম হাসান হুসাইন দুই ভাইকে নিয়ে আরেকটু প্রেমের আলোচনা করে তারপরে মর্মান্তিক যে অধ্যায় সেদিকে আমি হাঁটবো থাকবেন তো চলে যাবেন আমি আপনাদেরকে একটু বলি এই মাসটা এতটা গুরুত্বপূর্ণ একটা মাস ছিল এই মহানবের দশ তারিখতে এতটাই নিয়ামতি পরিপূর্ণ একটা দিন ছিল যেটা আপনি আমি কল্পনা করেও শেষ করতে পারব না আদম আলাই সাল্লামকে এই মাসে সৃষ্টি করা হয়েছে ওনার দেহে প্রাণ দেওয়া হয়েছে ফেরেস তাদেরকে দিয়ে ওনাকে সম্মানের সাজদা করানো হয়েছে ওনাদেরকে কিন্তু জান্নার থেকে বের করে দেওয়া হয়েছিল হয়েছিল না জানেন তো আপনারা

বাতাসকে ওয়াটার দিলে অটো এটাকে নিয়ে চলতো হজরত সুলাইমান আলাই সালাতে সালামকে আল্লাহ রাবুল আলমী তাকে বাদশাহ রাজত্ব দিয়েছিলেন এইটাই মাসে আর যারা বলেন না সোহান হজরত ইয়াকুব আলাই সাল্লামের সন্তান হজরত ইউসুফ আলাই সালাম এত সুন্দর নবী ছিল যার চেহারার দিকে তাকাইয়া থাকতে থাকতে জুলেকে হাত কেটে ফেলছে খবর নাই ওই হারানো সন্তান ইউসুফ আলাই ফিরে পেয়েছিল হজরত ইয়াকুব আলাই সেই দিনটা ছিল এই দিন এই মাসে থাকতেলে নিয়ামত না বন্ধ তোমরা জানো না কারণ পৃথিবীর মানুষগুলো দিন দিন পাথর হয়ে যাচ্ছে শক্ত হয়ে যাচ্ছে ইসলাম ইজ নট অনলি এ রিলিজন বাট অলসো কমপ্লিট কোড অফ লাইফ আমাদের পরিপূর্ণ পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা রয়েছে ইসলামে ইসলামের নির্যাস হলো নবী এবং নবীর আহলে বাইত দাদা ঠিক নেই নবী ছাড়া নবী আহলে ছাড়া কি প্রাণ খুঁজে পাবেন আপনি আরো জোরে বলেন পাবেন না জোরে তাদের স্মৃতিচারণ করার সময় এই মাস সম্মানিত উপস্থিতি অত্যন্ত গুরুত্বপূর্ণ অত্যন্ত নিয়ামতের পরিপূর্ণ একটা মাস আমি আপনাদেরকে আরো বলছি আমার কথা শুনেন হযরত ঈসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন আসমানে উঠায় নিয়েছে এখনো আছে যে মাসে যে দিনে উঠায় নিয়েছিলেন সেই দিনটা সেই মাসটা ছিল এই মাস আর হযরত কন্ন সুবহানাল্লাহ আপনারা দয়া করে আমি বলছি আপনাদেরকে আমি আপনাদেরকে বিরক্ত করবো না আমার নবীদের নির্দেশ আছে বিরক্ত করে মুসলিমকে ওয়াজ করা যাবে না আমি আপনাদেরকে বিরক্ত করবো আপনারা এখন যদি বলেন হুজুর আমরা আলোচনা শুনবো আমি এখনই হয়ে যাব শুনবেন শুনলে আপনাদের কাছে আমার অনুরোধ কথা বলবেন না কারণ আপনারা কি মনে করবেন জানি না যদিও আমার দাদা ভাইরা আমার পাশে আছেন কিন্তু আমি যেহেতু আজকে আপনারা আমাকে আলোচক হিসাবে ইনভাইট করেছেন আমি কিছু সময়ের জন্য আপনাদের টিচার প্রফেশনালি এটা একটা টিচিং প্রফেশন আপনারা সবাই কিন্তু আমার স্টুডেন্ট কিছু সময়ের জন্য যদি এটা মনে করে বসতে পারেন তাহলে কিন্তু আসলে এখান থেকে অনেক কিছু নিয়ে যেতে আল্লাহ যেন নিয়ে যাওয়ার তৌফিক দান করে সকল প্রাণ আমি আর যারা আমি আমার উনি জান্নাতে গিয়েছিলেন সच्चাই মৃত্যুবরণ করেছিলেন মৃত্যু চেয়েছিলেন উনাকে জান্নাতে ঢুকানো হয়েছিল ওই জান্নাতে ঢুকানোর দিন ছিল এই দিনেই মাস আমার নবিকে সর্বোচ্চ সম্মানের মর্যাদার আর জায়গা সমাসীন করা হয়েছিল এই দিনটাই মাসটা ছিল ইমাস ইমাম হুসাইন সত্য মিথ্যা সত্যকে প্রতিষ্ঠিত করার জন্য শাহাদাত বরণ করেছিলেন ওই শাহাদাতের দিন ছিল 61 হিজরিতে কারবালা মহারবের দশ তারিখ বল হুজুর এই ছবি এসে আমরা কি করব আজকে অনেকেই কিন্তু রোজা রাখছে আমি কুমিল্লা থেকে এসেছি বন্ধু আমার আশেপাশে অসংখ্য মানুষ সোজা রেখেছে আপনার তো জানেন নাই দিনটা এত বড় নিয়ামত রমজান মাসে রোজার পরে কোন রোজার যদি গুরুত্ব পায় তাহলে সবচেয়ে বড় গুরুত্বের কোটায় থাকবে রামের 10 তারিখের রোজা কিন্তু পরে নবীজি হাদিস শরীফের মধ্যে এসেছে নবীজি বলেছে আগামী বছর থেকে আমরা 9 তারিখ রোজা রাখব কারণ ইহুদিরা 10 তারিখ রোজা রেখেছে আমরা ইহুদিদের মতো করব না আমরা আমরা তাদের ব্যতিক্রম করব পুরস্কারটা কি জানবেন না এই মহারমের দশ তারিখে কেউ যদি একটা রোজা রাখতে পারে আমার আসুল জানিয়ে দিয়েছে বন্ধু তার চল্লিশ বছরের জীবনের গুণা মাফ করে দেওয়া হবে যদি মহারমের এই দশ তারিখে একটা রোজা রাখা যায় গুরুত্ব দেওয়ার দরকার আছে না নাই আরো জোরে বলেন এটার মর্যাদা তো বেশি যদি আপনার এলাকায় কোন গরিব মানুষ আছে এই অসহায় মানুষ আছে এটি আছে না নাই এতিমের মাথায় যদি কেউ মহারমের দশ তারিখে হাত বুলিয়ে দেয় রে আমার নবীজি জানিয়ে দিয়েছে ওই এতিমের মাথায় যত চুল তত সমপরিমাণ মানে সাওয়াব তার আমল নামায় দেওয়া হবে আমি আপনাদেরকে বলে দেই মহারবের দশ তারিখে কেউ যদি কোন ইফতার করাতে পারে গোটা মুসলিম উম্মা কিফতার করানোর সবাব তার আমল নামায় দেওয়া হবে এই মহারবের দশ তারিখে কেউ যদি কোন অসুস্থ রোগীর সেবা করতে পারে তাহলে গোটা পৃথিবীর মুমিন মোমেনাকে সেবা করার সমান সবাব তারা বলনামায় দেওয়া হবে এটার সবাব এটার মজা আছে না নাই আপনাদেরকে আরেকটা মজার কথা আমি বলে দেই বন্ধু আমি আপনাদেরকে আরেকটা মজার কথা বলি ইরাক নামে একটা দেশ আছে না নাই এই তৎকালীন সময় একটা সিটি ছিল যে শহরের নাম ছিল রায় শহর ইরাকের রায় শহরের বাচ্চা মহরমের দশ তারিখে আজকে আপনার অনেক টাকা খরচ করেছেন কথা কই না করছেন কিনা এই যে বহার মাসে খরসের ফজিলত দানের ফজিলত আল্লাহর পথে হুসাইন ইমাম হাসান হুসাইন আহলে বাইতের প্রেমে কুরবানি করার ফজিলত ও বন্ধু বহার মাসে 10 তারিখে আপনি যদি দান করতে পারেন আপনার নিয়ামত কেমন হবে রে আমি আপনাদেরকে বলে দেই রায় শহরের বাচ্চার কাছে সে ভিক্ষুক হাত পাতলেন মহরমের 10 তারিখে ভিক্ষুক যখন হাত পাতল রায় শহরের বাচ্চা কি করলেন তাকে বিতাড়িত করে দিলেন না না তোমাকে সাহায্য করব না ভিক্ষুক যখন মনটা খারাপ করে অন্যদিকে মনটা ঘুরালো তখন একজন খ্রিস্টানের চোখে সেটা পড়লো খ্রিস্টান ইশারা দিল তুমি আমার কাছে আসো খ্রিস্টান যখন ইশারা দিল তার কাছে বন্ধ গেলেন যাওয়ার পরে ওই খ্রিস্টানে বিক্ষুভকে সাহায্য করলো সাহায্য করার পরে বিক্ষুভ খুশি হয়ে গেল খ্রিস্টানও খুশি হয়ে গেল খুশি হয়ে যাওয়ার পরে দিনটা পুড়িয়ে গেল রাত্র যখন গভীর হলো ওই রায় শহরের বাচ্চা তিনি স্বপ্নে দেখতেছে তিনি মনোমুগ্ধ করে বালাখানার সামনে তিনি দাঁড়িয়েছে সুভাণে বলেন না কিন্তু দুঃখজনক হলেও সত্য এটা ছিল ওনার নসিবে লেখা কিন্তু কে জানি ওনাকে ডেকে ডেকে বলছে আহারে রায় শহরের বাদশাহ এই পুরস্কার তো তোমার নসিবে ছিল এখন এটা অন্য কেড়ে নিয়ে গেছে এটা তোমার কাছ থেকে হাতছাড়া হয়ে গেছে এটা তিনি স্বপ্নযোগে দেখতে পাইলেন কি স্বপ্ন দেখতে পাইলেন দেখার পরে তিনি বসতে পারলেন বোঝার পরে বন্ধু সকাল যখন হলো দাদা ভাই এবার কি করলেন ওই রাই শহরের বলছো এক লক্ষদের হাম দিয়ে বললো খ্রিস্টানের বাড়ি চলে গেল খ্রিস্টানের বাড়ি দিয়ে খ্রিস্টানকে এডেকে ডেকে বললো আমি তোমাকে এক লক্ষদের হাম দিব কত আমি তোমাকে এক লক্ষদের হাম কত গতকালকে দানের বিনিময়ে যে পুরস্কার পেয়েছো ওই পুরস্কারটা তুমি এক লক্ষদের হামের বিনিময়ে তুমি আমার কাছে বিক্রি করে দাও এবার খ্রিস্টানের একটা দাঁত দিয়ে বললেন রে রাই শহরের বাবছ তুমি মনে করেছো তুমি চালাক তুমি কালকে যে স্বপ্ন দেখেছ এই স্বপ্ন আমি খ্রিস্টানও দেখেছি আমি তোমাকে বলে দিতে চাই এক লক্ষ হামের ওই জান্নাত থাক দূরের কথা একটা চৌকাটো আমি তোমার কাছে বিক্রি করবো না এই মহার এই আসুরার দশ তারিখে দান করার খরচ করার ফজিলত আমি জানতে পেরেছি তুমি দেখো আমি মধুর কালেমা পরে হয়ে গেলাম মুসলমান আর আট স্লোগান দেওয়া দরকার ছিল তোমরা তো ঘুমাই যদি চা খাইতে তাহলে ভাবতাম যে চা আছে হাতে চায়ের নেশাই বলে আছে ঠিক কিনা বলেন আরো জোরে আমার কথা কি ভাল লাগছে আরো জোরে বলেন আরে আরো জোরে বলেন মজার খবর না কি মনে করলেন আপনারা এই আসুরের ফজিলত দেখে একজন বিধর্মী হয়ে গেল মুসলমান এই জন্য আমি সব সময় বুকে হাত দিয়ে বলি আই এম ভেরি সাকসেসফুল পারসন কারণ আমি আকির নবীর উম্মত হয়েছি এর চেয়ে বড় মজার কিছুই হতে পারে না পারে না লাগে মজা না আরে কি মজা স্টুডেন্ট লাইফে কত গাইছি সঙ্গে ঠিক কিনা বলেন মজার জিনিস তো রাসুল আরো মজার জিনিস আল্লাহ বানিয়ে পাঠাইছে রাসুলের রাহলে ভাই মজা কি কেউ হাতছাড়া করতে চায় আরে জোরে বলেন চায় আরে জোরে আমরা চাই একটু কষ্ট করতে পারবো না আজকের একটা রাত্র কিছু সময় সারা রাত্রও না কি বলেন দাদা ভাই এই যে যুবক ভাইরা তোমাদের তুলনায় ওনার বয়সটা দেখছো অনেক না তোমরা আমরা ওই পর্যন্ত যেতেও পারবো না কারণ আমরা চার নষ্ট এই নষ্ট পরিবেশে থেকে থেকে আমরা হয়ে গেছি একবারে সর্বোচ্চ সীমারে খার দুষ্ট কথা কয় না আমরা আসলে দুষ্ট মানুষ না আমরা কি মিষ্টি মানুষ না যদি মিষ্টি মানুষ হতাম আজকে হারুন ভাই আমার আম কিনে দিছে খাইতে যাই দেখে আমার বাচ্চারা পোকা আম কামড় দিয়ে আমি খাইলাম হান্ড্রেড পার্সেন্ট ধোকা বুঝেন নাই

করে আজকে আমরা সেই কাতারে চলে গেছি সেখান থেকে ফিরে আসার জন্য হুসাইনি আদর্শ সবাদের প্রয়োজন আছে নাই কারবালায় ফিরে যাওয়ার দরকার আছে না নাই কারবালাকে ফিরে দেখার সব দরকার আছে না নাই আছে ঠিক না ঠিক দেখেন একজন খ্রিস্টান মুসলমান হয়ে গেল আর আমরা মুসলমান হয়ে অনেকে এখনো হয়ে আছে পথচারী এটাকে আমাদের দুর্ভাগ্য না আমাদের কি বদকিসমত না আর জোরে বলেন

কেউ যদি প্রাণীর নবীকে ভালোবেসে প্রতিদিন মাত্র এক হাজার বার দূরত পড়তে পারে দাইলামি শরীফের মধ্যে সেটা হাদিস খান রাবি হলেন হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আমার নবী বলেছে প্রতিদিন যদি নবীকে ভালোবেসে দূরত পড়তে পারো মাত্র এক হাজার বার তুমি জান্নাত না দেখা পর্যন্ত তোমার মরণ হবে না জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ

নবীর নিরালায় পাইতে চাইলে আহলে বাইতকে ভালোবাসতে হবে যে আহলে বাইতকে ভালোবাসলো সে নবীকে ভালোবাসলো যে নবীকে ভালোবাসলো সে আল্লাহকে ভালোবাসলো যে আল্লাহকে ভালোবাসলো তার ঠিকানা হলো জান্নাত আল্লাহ বলবি ও গো টু প্যারাডাইস জান্নাতে চলে যাও আর জোরে অন্যথা ইউ হ্যাভ টু গো টু হেল চলে যেতে হবে জাহান্নামে মাস্ট বি এড়িয়ে যাওয়ার সুযোগ নাই যাওয়ার সুযোগ জান্নাত চাই না জাহান্নাম চাই আমি চাই আল্লাহ রাসুল কে হলে বাইতকে এবার ভালো বাইসা যেহেনি যাই জামু আর কি দাদা কি বলেন ঠিক আছে না বন্ধু আমি বহুতি ছিলাম দেখেন তাদের আদর্শ তাদেরকে ধারণ করতে পারলে জীবন পুরো বদলে যাবে দুই ভাই বন্ধু হাঁটতে বের হলো একদিন হঠাৎ করে চাইয়া দেখলেন আমার এই দাদুর মত মুরুব্বি আমার এই দাদা ভাইয়ের মত মুরুব্বি দেখছেন নি বুড়া হইছে যে চেহারা দেখছেন নি দাদা একটু এদিকে তাকান দাদার চেহারাটা দেখছেন নি কথা করে সুন্দর না কালা মনে হয় যেন নূর চমকাচ্ছে চেহারাই আর আমরা তাগরা জুয়ান আমাদের চেহারার দিকে তাকাইলে আল্লাহর রাসুলের কথা মনে হয় না কারণ আমরা রাস্তা পুরা উল্টা তাদের রাস্তাটাই শুরু থেকে শেষ পর্যন্ত ঠিক ঠিক কিনা বলেন আমি কেন বললাম এক্সাম্পল বুড়ু দাদুকে দেখতেছে বন্ধু উজু করতেছে কে দেখতেছে হাসান হুসাইন দুই ভাই এবারে দেখে দেখে দেখলো দুই মুরূপ এই মুরূপ ভি দাদা ভুল করতেছে হাসান হুসাইন দুই ভাই চিন্তা করলেন কি করব ভাইয়ে দেখো গো বুরু দাদু ওযু করে কিন্তু ওযু তো হয় না এখন কি করব তারা ছিল না তন্তু তীক্ষ্ণ মেদার অধিকারী ও বন্ধু তারা জান্নাতের লিডার তেমন নিমনি হয় না এবার দুই ভাই মিলে চিন্তা করলেন ভাইয়া চলো আজকে গুরু দাদুকে প্রেমের মধ্য দিয়ে কি শিখাবো যে শিখাবো এবার দুই ভাই মিলে গুরু দাদুর কাছে চলে গেলেন গিয়ে দাদুকে একটা সালাম দিলেন দাদু সালামের জবাব দিলেন দুই ভাই মিলে ভালো মন্দ জিজ্ঞেস করলেন আবার দাদু পাল্টা তাদেরকে ভালো করে জিজ্ঞেস করলেন করার পরে এবার এবার দাদুকে বলতেছে দাদু আজকে আপনাকে একটা বিচার করতে হবে কই কি গো কয়ে এখনি বলবো কয়ে আমরা দুই ভাই মিলে ওযু করব আপনাকে বলতে হবে কার দুটা বেশি সম্ভব আরে যেরকম আল্লাহ আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলতে পারবো এখনকার যুবকদের সামনে বন্ধু বয়স্কদের সামনে গুরুপিয়া যদি হজু করে ভুল হয়ে নাকি রাইট হয় এখনকার যুবকদের বলা কখনোই সম্ভব নয় কারণ মুখে হুসাইনিয়া আদর্শ। বাস্তব জীবনে কোনো কিছুই নাই কথা বলেন না কেন আমাদের দাদাবাই যারা মুরুব্বি হয়ে গেছে তাদেরকে পড়ে গেলে হাত ধরে তোলার দায়িত্ব আমাদের তারা যদি কোনোটা উল্টা করে কারণ বিবেক বুদ্ধি কিন্তু ধীরে ধীরে চল্লিশের পরে কি হয়ে যায় মায়না আসতে থাকে কিন্তু আজকে কি সেই যুবকদের মধ্যে সে আদর্শ কি আছে এই রুমে তাগরা জোয়ান নাতি পড়ে আছে ওই রুমে দাদু পড়ে আছে দাদুর খবর নেই না আর ইমাম হুসাইন দেখেন তাদের আদর্শ কেমন দুই বাই তো হাঁটতেছে হাঁটার মধ্য দিয়ে চলে যেতে পারত ঠিক না বলেন কিন্তু যায় নাই দাদু গো আমরা দুই ভাই মিলে অজু করবো আপনাকে বলতে হবে কার অজুটা বেশি সুন্দর দুই ভাই মিলে বন্ধু সুন্দর করে অজু বানাইতে থাকলেন আবার বুড়ো দাদু একটা ডাক দিয়ে বললেন দাদু দাদু গো কি তোমরা এত সুন্দর তোমাদের উজু কে তোমাদেরকে এত সুন্দর উজু শিখিয়ে দিল এত সুন্দর নুরানি চেহারা তোমাদের এত মিষ্টি ব্যবহার তোমাদের এখনকার যুবকেরা এই মুরুব্বিদেরকে দেখলে সালাম দেয় না মুরুব্বিরা তো যুবকদেরকে সালাম দিতে বাধ্য কথা বলেন না কেন এটাকে হুসাইনি আদর্শ হতে পারে গত কয়েকদিন আগে আমি এবং আমার ছেলেরা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে একটা ছোট প্রোগ্রামে যাচ্ছিলাম তা আমরা কথা বলতেছি সালামের কথা দাদা আমারও মনে নেই কিন্তু আমাদের মাস কাটিয়ে যাচ্ছে এক মুরব্বী মনে আছে তোমার এক মুরব্বী পাশ কাটিয়ে যাচ্ছে সাইকেলে করে মুরব্বী যখন দেখলেন পাঞ্জাবি গায়ে মাথায় টুপি মুখে দাড়ি চিন্তা করলেন এটা নিশ্চয়ই হুজুর আমি যদিও নাকি ক্রস করে চলে যাচ্ছিলাম কিন্তু উনি তো আমাকে ক্রস করেনি উনি আমাকে সালাম দিয়ে দিয়েছে এখানে আমার ওই মুরব্বী চাচা হয়ে গেল বড় আমি কিন্তু একটু ছোট কথা কয় না কেন বুঝে আসিনি আমি কি বুঝাইতে চাই আপনাদেরকে বুঝেননি এবার দুই ভাই মিলে যখন উজু করল দাদু বলতে থাকলেন তার প্রতিক্রিয়া ব্যক্ত করতে শুরু করলেন কে গো তোমরা এত সুন্দর তোমাদের উজু তোমাদের দুই ভাইয়ের উজু এত সুন্দর কে শিখিয়েছে এত সুন্দর উজু এবার দুই ভাই ডাক দিয়ে বললেন দাদু আমরা পৃথিবীর কোন সাধারণ মানুষ নই আপনার কলিজার টুকরা সরকারে মদিনা ইমামুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন সরকারে মদিনা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা দুই জান্নাতি বুড়ো দাদুকে কৌশলে ওযু শিখিয়ে দিলেন দাদু তো খুশি দাদু বলতেছে আজকে আমি ওযু শিখে গেলাম আর কি হবে না ভুল এটা হলো হুসাইনী আদর্শ দেখে আগে সালাম দিয়ে দিবেন যদি দাঁড়ায় চাচার চিনেন না তো কি হয়েছে চাচা কেমন আছেন ভালো আছেন আমি কি করে জানেন যখন অটো টোটোতে সরি রকালে চলতে হয় না তো ওটু ড্রাইভারকে ভাড়াটা দিয়ে বলি ভাই তুমি ভালো থাকো অটো ড্রাইভার অবাক হয়ে যায় রিক্সা ড্রাইভার অবাক হয়ে যায় আমি এটা কেন করি বোখারি শরীফের মধ্যে এসেছে হাদিস খানা আমার নবীজি কি বলেছে আমার নবীজি বলেছে একটা মানুষ অনেক বেশি দানবী অনেক বেশি নামাজ কিন্তু তার ব্যবহার সুন্দর না তার ব্যবহারে মানুষ কষ্ট পায় নবীজি বলেছেন এক কথায় জাহান্নামী